কি তাহলে বাইলেটারাল এগ্রিমেন্ট করা লাগবে, which is not feasible. যার জন্যই ধরেন এমন একটা এগ্রিমেন্ট থাকবে যেটা এই সেক্টরের সবাই এটাকে মেনে নেবে, multilateral agreement, mutual recognition agreement. এবং এটা হলে তখন তার স্বাক্ষরকারী দেশগুলা এটা মানতে অনেকটাই বাধ্য, কেননা তারা সই করেছে। তো সেই জিনিসটা আমাদের এই অ্যাসোসিয়েশন বডিজের সম্মানিত যারা সদস্য আছেন এনারা কিন্তু ডেডিকেটেডলি করছে। হ্যাঁ, তফাৎটা হলো যেটা ধরেন সরকারি বিএসটিআই কিংবা অন্যান্য প্রতিষ্ঠানের সাথে তফাৎটা হলো এটা যে সরকারি কিছু সীমাবদ্ধতা আছে। ওরা একটা ফরেন রিকগনিশনের জন্য যেই সনদটা করা দরকার, যেই সিদ্ধান্তটা নেওয়া দরকার, সরকার এটা নিতে অনেক সময় বিলম্ব করে, দেরি করে। কিন্তু প্রাইভেট এসব certification body, private testing house, এরা কিন্তু দ্রুত গ্লোবালি কানেক্টেড হয়ে যায়। যেমন ধরেন গ্যাপ সার্টিফিকেশন, এফএসএম এর সার্টিফিকেশন, হালাল সার্টিফিকেশন, আরো অনেক সার্টিফিকেশন আছে যেগুলা if you go to B S T I বলবে ভাই আমরা দিতে পারি না, if you go to B A B ওরা বলবে আমরা এই স্কিম তো ধরি নাই। কিন্তু বিএসইবি সম্মানিত সদস্যরা কিন্তু এই স্কিম নিয়ে এসেছে, বাংলাদেশ নিয়ে এসেছে এবং they have a connection with the global expert and global certification, যাতে ওরা এই সার্টিফিকেটটা অ্যাকসেপ্ট করে দিতে পারে। তাহলে আমাদের এইসব অনুষ্ঠানে যদি আমরা বাংলাদেশ অ্যাক্রিডিটেশন বোর্ডকে, বিএসটিআই কে আরো গতিশীল করাইতে পারি তথা সরকারকে গতিশীল করাইতে পারি, তাহলে কিন্তু আমাদের রপ্তানি বাড়বে, আমাদের পণ্যের মান, গুণগত মান বাড়বে, আমাদের জনগণের যে জীবন মান, স্বাস্থ্য, এগুলা অনেক উন্নত হবে। আশা করি আপনারা কোয়ালিটির ব্যাপারে আপনাদের নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে এটা প্রচার করবেন এবং আমাদের এই যে ওয়ার্ল্ড কোয়ালিটি ডে যে বিভিন্ন অনুষ্ঠান আছে এগুলো আপনারা ধরেন আপনাদের মিডিয়াতে কভারেজ দিবেন। আপনাদের অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মাহমুদ হাসান, আমি বিএসসিএস এর পক্ষ থেকে আসছি। তো বিএসসিএস, আমি একটু শর্ট ডেসক্রিপশন দেবো বিএসসিএস সম্পর্কে। B S C S actually Bangladesh based organization, যে হলো গ্লোবালি বাংলাদেশকে লিড করে আছে। টোটাল টোয়েন্টি কান্ট্রিজে বিএসসিএস এর অপারেশন আছে, যেখানে বিএসএস যে সার্টিফিকেশন গুলো প্রোভাইড করে সবগুলো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। এটা বলবো কারণ হলো প্রত্যেকটা সার্টিফিকেশনের নিচে বাংলাদেশের নাম লেখা থাকে, ঢাকার নাম লেখা থাকে, যে সার্টিফিকেশনটা কোথা থেকে প্রোভাইড করতেছে। তো ওয়ার্ল্ড কোয়ালিটি ডে, এখানে বিএসসিএস এর যেহেতু কোয়ালিটি ম্যাটার করতেছে গ্লোবালি, not only Bangladesh, এখানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে গ্লোবালি। তো এখানে বিএসসিএস এই প্রোগ্রামকে পৃষ্ঠপোষকতা করতে পেরে আসলে বিএসসিএস গর্বিত। তো আমরা বিএসসিএস চাই সবসময় এই ধরনের যে কোয়ালিটি প্রোগ্রামগুলো হবে এগুলো সবসময় পাশে থাকবে। তো ধন্যবাদ সবাইকে। প্রোগ্রামটাকে আরো যেন সাকসেস, আমরা এইটাকে প্রচার যত প্রচার করবো তত বেশি আমার আমাদের সাকসেস সাকসেস আসবে আশা করি। তো এর ভিতরে আমরা মানে প্রিন্ট মিডিয়া বলবো, আদার্স ইলেকট্রনিক মিডিয়া বলবো, আর আমাদের যে গ্রুপগুলো আছে যেগুলোতে আমরা সবাই প্রচার করবো যেন আমাদের ষোলো তারিখে খুব ভালোভাবে আমরা পালন করতে পারি, এমনকি আমাদের কোয়ালিটির যে মোটো যেটা আছে সেটা যেন সবাইকে আমরা ছড়িয়ে দিতে পারি। যেমন ধরুন ছোটো একটা অর্গানাইজেশনেও আমার কোয়ালিটি দরকার, আর একটা বড় অর্গানাইজেশনের কোয়ালিটি দরকার। যদি কোয়ালিটি সিস্টেম, তো যদি কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম না থাকে তাহলে অর্গানাইজেশন কখনো রান করবে না, একটা ব্যক্তি দ্বারা কখনো পরিচালিত হতে পারে না একটা অর্গানাইজেশন। তো এটা আমরা বিশ্বাস করি। তো ধন্যবাদ এখানে সবাইকে।
তো আমরা অলরেডি আমাদের প্রেস কনফারেন্সের যে প্রেস রিলিজ, ওখানে স্টেটমেন্টে বলা আছে, তারপর আমি বলছি, সেটা হচ্ছে যে ষোলোই ষোলোই নভেম্বর বিশ্ব গুনগত মান দিবস বা আন্তর্জাতিক কোয়ালিটি ডে। এই দিবসে আমাদের অ্যাক্টিভিটি হচ্ছে আমাদের একটি ন্যাশনাল পর্যায়ে বা জাতীয় পর্যায়ে একটা সেমিনার হবে বিআইএম অডিটোরিয়ামে। আমরা এক্সপেক্ট করছি বা আশা করছি যে শিল্প উপদেষ্টা এটা চিফ গেস্ট থাকবে এবং অন্যান্য সরকারি বিভিন্ন দপ্তর সংস্থা, বিশ্ববিদ্যালয়, চেম্বার, তাদের অতিথিদের অংশগ্রহণে একটি প্রায় তিনশো পঞ্চাশ আসন একটি অডিটোরিয়ামে আমাদের একটি সেমিনার অনুষ্ঠিত হবে। প্লাস ওই ষোলো তারিখেই আমাদের জাতীয় পত্রিকাতে একটি পরপত্র যাবে, ফুল পেজ পরপত্র, সেখানে বাণী থাকবে এবং অন্যান্য স্টেটমেন্ট থাকবে। এছাড়াও টেলিভিশনে একাধিক টকশো হবে এই কোয়ালিটি ডে কি করে ইন্ডাস্ট্রিতে ইমপ্লিমেন্ট করা যায় এবং সচেতনতা বৃদ্ধির জন্য। এছাড়া একটি ই বুলেটিনও প্রকাশ পাবে, যেটা প্রিন্টেডও হবে এবং পিডিএফ ভার্সনও হবে। যেহেতু আমাদের এই অ্যাসোসিয়েশন একটি বেসরকারি অ্যাসোসিয়েশন, আমরা একটা বেসরকারি উদ্যোগের মাধ্যমেই আমাদের সীমিত ক্যাপাসিটি নিয়ে এই দিবসটি জাতীয়ভাবে পরিচালনা করছি। এছাড়াও আমাদের যারা ক্লায়েন্ট আছে, বিভিন্ন কলকারখানা, দপ্তর সংস্থা, ইন্ডাস্ট্রি, এছাড়াও আমাদের সার্টিফিকেশন বডি, যারা সনদ প্রদানকারী সংস্থা, testing laboratory, inspection company, training provider, তারা তার তার স্ব স্ব প্রতিষ্ঠানে স্ব স্ব ক্লায়েন্টের সাথে বিভিন্ন রকমের সেমিনার, সিম্পোজিয়াম এবং ইন্ডাস্ট্রি লেভেলে কোলাবোরেটিভ ওয়েতে কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবে। এই সমস্ত বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে এই ষোলোই নভেম্বর উদযাপিত হবে বলে আমরা আশা রাখছি। ধন্যবাদ।
আমাদের স্লোগান হচ্ছে কোয়ালিটি কোয়ালিটি। আর আমরা যেটা প্রোগ্রাম করবো
ধন্যবাদ। আমি পরবর্তী জি, ধন্যবাদ। এবারকার প্রতিপাদ্য ঠিক হয়েছে থিঙ্ক ডিফারেন্টলি। এর উদ্দেশ্য হচ্ছে আমরা যে গুণগত মান নিয়ে কাজ করছি সেটা হচ্ছে পণ্য, সেবা এবং প্রক্রিয়ার গুণগত মান। পণ্য, সেবা, প্রক্রিয়ার গুণগত মান উন্নয়ন করার জন্য মূলত আপনার ইন্ডিজিনিয়াস নলেজ, অর্থাৎ বাংলাদেশের প্রোডাক্ট ডেভেলপমেন্ট করার জন্য বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে, বাংলাদেশের আবহাওয়াতে, বাংলাদেশের জলবায়ুতে আমাদের কিছু বিশেষ আপনার বৈচিত্র্যতা আছে। এই বৈচিত্র্যতা আপনি ইউকেতে পাবেন না। ইউকেতে যে বৈচিত্র্যতা আছে, যেই অ্যাডভান্টেজ আছে, সেটা আর জাপানে পাবেন না। তো এই জন্য আন্তর্জাতিকভাবে এটাকে থিঙ্ক ডিফারেন্টলি অ্যাপ্রোচে উপস্থাপন করা হয়েছে। অর্থাৎ আমরা আমাদের মতো চিন্তা করব, আমাদের সার্কামস্টেন্সেস, আমাদের পরিবেশে। সংশ্লিষ্ট অন্যান্য দেশ যারা একই দিনে এটা উদযাপন করবে অন্যান্য রাষ্ট্র, তারা তাদের নিজস্ব আসপেক্টে চিন্তা করে তারা কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করবে। সুতরাং আপনার প্রশ্নের অ্যান্সার অ্যান্সার হচ্ছে থিঙ্ক ডিফারেন্ট, এই হচ্ছে আপনার অ্যাপ্রোচ। Thank you.
ধন্যবাদ আপনাকে। আপনাকে দুটো প্রশ্ন করেছেন, দুটো আমরা আলোকপাত করব। প্রথমে যে বিষয়টা বলছেন যে সরকারের সাথে কোনো রকম আমাদের বাংলাদেশের অটোমেটিক্যালি আমরা আমরা এই সমস্ত বিষয়গুলো সরকারের সাথে আলাপ আলোচনা আপনি জানেন যে যে কোনো জিনিসপত্র স্পেশালি পণ্যের ক্ষেত্রে এবং গুণগত মানের উন্নয়নের ক্ষেত্রে প্রসেস, এই প্রসেসগুলো কিন্তু আমরা অবশ্যই এবং আমি বিশ্বাস করি আমরা যদি এই বিষয়গুলোর উপরে সকলে একত্রিতভাবে অগ্রসর হতে পারি, অদূর ভবিষ্যতে অবশ্যই আমাদের অবস্থা পরিবর্তন হবে। আর দ্বিতীয় যে বিষয়টা আর এন ডি যে বিষয়টা আছে, আর এন ডি সমস্ত ব্যাপারে একমাত্র রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট ছাড়া কোনো অর্গানাইজেশনের গ্রোথ বা কোনো পণ্যের গ্রোথ বলেন, যেভাবে গ্রোথ করা সম্ভব। এই বিষয়ে যে জিনিসটা আমরা আলোকপাত করছি, যে আমরা কিন্তু যাদেরকে মেম্বার হিসেবে নেই, এখানে কিন্তু আমাদের ক্রাইটেরিয়া, মিনিমাম ক্রাইটেরিয়া না থাকলে বেশি মেম্বারই হবে। তো এই জিনিসটা আমরা অবশ্যই হচ্ছে এবং তারপরে আমরা আর এন ডি গ্রোথ করার চেষ্টা করবো, সেটার ব্যাপারেও আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা। ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের। আপনারা আমাদের সাংবাদিক ভাইরা আছেন এবং আমার ফেলো কলিগরা এখানে আছেন, সকলকে আসসালামু আলাইকুম। এখানে মেইন জিনিসটা হচ্ছে যে quality comes first, profit is logical thing. যে কোনো কাজে আপনি কোয়ালিটিফুল হন, আপনার প্রফিট কিন্তু আপনার অনুসরণ। এই জিনিসটা বাস্তবায়ন করার জন্য এখানে আমরা খুব এবং গ্লোবাল ইমেজ, যে প্রশ্নটা ভাই করছিলেন যে থিঙ্ক ডিফারেন্টের পারপাসটা কি, যে আমার যদি যে কোনো কাজ, সাংবাদিক আপনি যদি কোয়ালিটিফুল কাজ করেন আপনার প্রোডাক্ট বিক্রি হবে। একইভাবে আমি যদি কোয়ালিটি হিউম্যান বিইং হই, আমার যদি কনফিডেন্স লেভেল হাই হয়, আমার মূল্যায়ন কিন্তু অন্য চেয়ে বেশি হবে। এটা সাধারণভাবে হয়ে থাকে, কিন্তু বাস্তবে আমরা কি দেখি? বাস্তবে এই জিনিসটা সকল ক্ষেত্রে একরকম হয় না। কেন হয় না? কারণ আমাদের প্রথম যে বিষয়টা হচ্ছে, যেটা আপনি ফোকাস করছিলেন, যে আমাদের সবচেয়ে পাবো, কম্পিটেন্ট লোক কম্পিটেন্ট জায়গায় থাকবে, তখন কম্পিটেন্সি ইভ্যালুয়েশন হবে। যখন কম্পিটেন্সি ইভ্যালুয়েশন হবে, আপনি সকল ক্ষেত্রে দক্ষতার মূল্যায়ন পাবেন। তো এটাই হচ্ছে ফোকাস পয়েন্ট। এটা শুধু আমাদের সার্টিফিকেশন বডির জন্য না, আমাদের জাতিগত উন্নয়নের জন্য প্রয়োজন, সকল ক্ষেত্রে প্রয়োজন, ব্যবসা ক্ষেত্রে প্রয়োজন, সরকারি ক্ষেত্রে প্রয়োজন, এমনকি স্পোর্টস থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্র বিশেষে এটা মূল্যায়ন হওয়া একান্ত একান্ত প্রয়োজন। তো কম্পিটেন্স অফ হিউম্যান রিসোর্স থাকলেই কিন্তু আপনি কম্পিটেন্ট আউটপুট পাবেন, এবং কম্পিটেন্ট আউটপুট হলেই কিন্তু আপনি সেই প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেটার হবে। কেন আমরা বলি somebody graduated from Oxford University or somebody who passed from Dhaka University, different carry করে? Why? Just একটা কারণ, competence. তো আমরা যদি দক্ষতার উপরে ফোকাস করতে পারি, যে যে অবস্থায় আছে, কেউ হয়তো সাংবাদিক আছে, কেউ হয়তো খেলোয়াড় আছে, কেউ হয়তো অডিট করি, কেউ হয়তো ইন্সপেকশন করি, কেউ হয়তো টেস্টিং করি, কেউ হয়তো ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করি, কিন্তু যদি দক্ষতা সম্পন্ন হয়, অর্থাৎ দক্ষতার মধ্যে যদি কোনো কার্পণ্য না থাকে, মূল্যায়ন হান্ড্রেড পার্সেন্ট হয়, তার কাজ আমরা কয়জন বলতে পারি আমি তো জানি আমি এরার ফ্রি কাজ করি না। আমরা যদি এরার ফ্রি কাজের দিকে অগ্রসর হতে পারি, তাহলে আমাদের উন্নতি হতে পারে। এবং সেই সাথে যেটা প্রয়োজন আমাদের দেশের ক্ষেত্রে, যে আমাদের ইভ্যালুয়েশন অফ কম্পিটেন্স, অর্থাৎ দক্ষ লোকের মূল্যায়ন, দক্ষতার মূল্যায়ন, সকল ক্ষেত্রে যদি দক্ষতার মূল্যায়ন করা যায়, গুণগত মান বাড়তে পারে। আমি আশা করব আপনাদের সকলের কাছে আপনারা গুণগত মানের উন্নয়নের জন্য যতখানি প্রচার এবং প্রসার করা সম্ভব আপনাদের পক্ষে সেই জিনিসটা আপনারা করবেন। কারণ আপনারা দেখি আপনারা দেখবেন যে বিভিন্ন বিষয় বিভিন্ন সিম্পোজিয়াম হয়, বিভিন্ন কথা বলা হয়, কিন্তু গুণগত মানের উন্নয়নের ক্ষেত্রে একটা তো গুণগত মান, একটা গুণগত মান উন্নয়নের জন্য আমাদের প্রচার এবং প্রসার অনেক কম। তো আমরা আশা করবো আপনাদের কাছ থেকে এবং আপনাদের মাধ্যমে যাতে গুণগত মানের বিষয়ে আপনারা আরো বেশি ফোকাস করবেন এবং সেই বিষয়ে আপনারা আরো প্রচার এবং প্রসার করার চেষ্টা করবেন, এবং সেই এটার আলোকে যাতে আমরা সামনে যে প্রোগ্রাম করতে যাচ্ছি ষোলোই নভেম্বর, সেটা যাতে আমরা সাকসেসফুলি করতে পারি এবং দিনের শেষে যাতে এটার ইম্প্যাক্ট আমাদের দেশের সকল ক্ষেত্রে পড়ে। যেটা প্রথমে বললাম, quality comes first, profit is a logical thing. আপনাদের সকলকে ধন্যবাদ। এবং এই সাথে আমাদের ওয়ার্ল্ড কোয়ালিটি ডে প্রোগ্রামের উদ্বোধন করছি এবং আপনারা সকলে এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি। ষোলোই নভেম্বরে আমাদের এই প্রোগ্রামটা হতে যাচ্ছে এবং সেটার জন্য একটা প্রপত্র রয়েছে, সেই প্রপত্র আপনাদের সকলের কাছে রয়েছে, সেখানে সমস্ত ডেসক্রিপশন ইনভিটেশন বেসে দেওয়া হয়েছে। Thank you very much.